Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আজ ইতিমধ্যে রাজ্য এবং দেশবাসীর জন্য উঠে এসেছে তিনটি বিশাল বড় আপডেট। রয়েছে এক দারুণ সুখবর, যারা মূলত চিটফান্ডের টাকা রেখে সর্বশান্ত হয়েছেন, ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে জানুয়ারি মাসে তাদেরকে দেওয়া হবে টাকা ফেরত। তবে বেশ কিছু রয়েছে শর্ত। যারা চিটফান্ডে টাকা রেখেছিলেন তারা এই টাকা ফেরত পেতে গেলে কি করতে হবে, কি ডকুমেন্ট জমা দিতে হবে, কোথায় যেতে হবে, রয়েছে এই নিয়ে বিশাল বড় একটি খবর। যদি আপনি চিটফান্ড কোম্পানিতে টাকা রেখে থাকেন তাহলে জানা মূলত আপনার একান্ত প্রয়োজন। এর সাথে রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস, আগামীকাল আবহাওয়ার বিরাট পরিবর্তন। অপরদিকে রয়েছে যাদের কাছে এলআইসি পলিসি রয়েছে, যারা এলআইসি পলিসিতে টাকা জমা রেখে থাকেন তাদের জন্য রয়েছে বিশাল বড় খবর। যদি আপনার এলআইসি থেকে থাকে, যদি আপনি এলআইসি পলিসিতে টাকা জমা করে থাকেন তাহলে না জানলে পড়তে পারেন ঘোর বিপাকে। একই সাথে আবার রয়েছে ভারতীয় পোস্ট অফিসের যাদের কাছে বই রয়েছে তাদের তাদের জন্য রয়েছে বিশাল বড় একটি ঘোষণা। তাই অতি স্বল্পক্ষণের ভিডিও মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের প্রত্যেকটি আপডেটই রয়েছে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট। তো ফ্রেন্ডস, আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে প্রেস করে সাবস্ক্রাইব করবেন এবং পাশের এই ছোট মতো বেল আইকনটিকেও বাজিয়ে দেবেন। সাথে সাথে ভিডিওটিকে একটি লাইক আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক আর শেয়ারই আমাদের উৎসাহিত করবে আগামীতে লেটেস্ট আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো ফ্রেন্ডস, আজ মূলত যে আপডেটগুলি উঠে এসেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, পশ্চিমবঙ্গে প্রচুর সংখ্যক চিটফান্ড কোম্পানি একসময় চুটিয়ে চিটিংবাজি করে যায়, প্রতারণা করে যায় সাধারণ মানুষের সাথে। আর সাধারণ গরিব মধ্যবিত্ত পরিবারগুলি কেউ কন্যা সন্তানের বিয়ে দেওয়ার জন্য, কেউ কেউ ঘর করার জন্য কোম্পানিগুলিকে বিশ্বাস করে জীবনের কষ্ট অর্জিত সবটুকু সম্পদ তুলে দিয়েছিল ওই সকল চিটফান্ড কোম্পানিতে। আর একসময় চিটফান্ড কোম্পানি এসে তাদেরকে সর্বশান্ত করে সব টাকা লুটে পুটে খেয়ে নেয় বা মেরে দিয়ে চলে যায়। ঘোর বিপাকে পড়ে সাধারণ মানুষ। ঠিক এই সময়তেই ওই সকল সাধারণ মানুষদের জন্য রয়েছে দারুণ খবর। ইতিমধ্যে একের পর এক কোম্পানি সরকারের আওতায় এসে বিভিন্ন ধরনের তল্লাশির পরে তাদের সম্পত্তিগুলি বেচে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করেছে। জানুয়ারি থেকেই চলবে এই প্রক্রিয়া। তাদের প্রত্যেককে টাকা ফেরতের বিশেষ ব্যবস্থা, যদি এর মধ্যে অন্যতম হলো রোজ ভ্যালি। যারা রোজ ভ্যালিতে টাকা রেখে সর্বশান্ত হয়েছিলেন এবার তাদেরকে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হচ্ছে জানুয়ারি থেকেই। তবে এর জন্য উপযুক্ত ডকুমেন্টের প্রয়োজন, যেগুলি প্রয়োজন সেগুলি হলো আগামী পয়লা জানুয়ারির পর থেকে একটি ওয়েবসাইট তৈরি করা হচ্ছে, যে ওয়েবসাইটে আবেদন করতে হবে গ্রাহককে। আবেদন করার পরেতে যারা রোজ ভ্যালিতে টাকা রেখেছিলেন তাদের যে রিসিপ্টগুলো রয়েছে বা যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলি অ্যাপ্লাই করার পর আপলোড করতে হবে। সাথে ব্যাংকের passbook, Aadhaar card, voter card এবং রোজ ভ্যালির যে কাগজগুলি রয়েছে সেগুলি আপলোড করতে হবে। উপযুক্ত ডকুমেন্টগুলি আপলোড করার পরেতেই জানুয়ারির পর থেকে রোজ ভ্যালির টাকাগুলি দেওয়া হবে। পরবর্তী আপডেটটিতে যাওয়ার পূর্বে আপনাদের থেকে জানতে চাই, আপনি যদি রোজ ভ্যালি ছাড়াও অন্য কোনো কোম্পানিতে টাকা রেখে থাকেন আর তার আপডেট এখনো পর্যন্ত পাচ্ছেন না, অতি অবশ্যই আপনার কোম্পানির নামটি কমেন্ট বক্সে লিখে জানান। এভাবেই আপনার কোম্পানির আপডেটগুলি খুঁজে আপনাদের সামনে আমরা প্রোভাইড করতে পারবো। তাহলে এরপরে রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস, আগামী কয়েকদিন কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি থাকতে পারে। এই আবহে ঠান্ডার আমেজ কিছুটা কম থাকবে দক্ষিণবঙ্গে। আগামী আঠাশে ডিসেম্বর পর্যন্ত কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা বেড়ে সাতাশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে যাবে। একই সাথে রয়েছে ভারতীয় এলআইসি সংস্থার তরফ থেকে এলআইসির সকল গ্রাহকদের জন্য বিশাল বড় একটি খবর। যাদের যাদের মূলত এলআইসি পলিসি রয়েছে বা এলআইসি পলিসিতে টাকা বিনিয়োগ করে থাকেন তাদের জানা মূলত একান্ত প্রয়োজন, নতুবা জানুয়ারিতে যদি এই কাজটি না করেন তাহলে ঘোর বিপদে পড়তে পারেন। এবারে প্রত্যেক এলআইসি পলিসি হোল্ডারদের জন্য বাধ্যতামূলক হলো কেওয়াইসি করা, অর্থাৎ এলআইসির সঙ্গে আধার লিঙ্ক করা। এমন অনেক হোল্ডার রয়েছে যাদের এলআইসি করা হয়েছিল ভোটার কার্ড দিয়ে দিয়ে অথবা অন্য কোনো ডকুমেন্ট দিয়ে, আর বর্তমানে এলআইসির যে পলিসি হোল্ডার কাস্টমার নাম রয়েছে আর বর্তমান আধার কার্ডের নাম রয়েছে তার সঙ্গে ম্যাচ করছে না, ঘোর বিপদে পড়ছেন তারা। তাদের দিকে লক্ষ্য রেখে জানানো হচ্ছে আধার কার্ড এবং উপযুক্ত ডকুমেন্ট বা কোর্টের এফিডেভিট দিয়ে আপনি আপনার পলিসি সঙ্গে আধার কার্ডের নামটি ম্যাচ করেন, নতুবা আপনার ম্যাচুরিটি হওয়ার পরে টাকা পেতে খুবই সমস্যা হবে। যাদের এলআইসি পলিসি রয়েছে তারা যদি এখনো পর্যন্ত আধার কার্ডের সঙ্গে এইভাবে লিঙ্ক না করে থাকেন তাহলে অতি দ্রুত করে নিন। তবে এই লিঙ্ক করার জন্য শর্ত রয়েছে বা যে প্রক্রিয়া রয়েছে সেটি হলো আধার কার্ডের সঙ্গে প্রথমে আপনাকে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে অথবা আধার কার্ড আপডেট করতে হবে। অন্যদিকে আবার ভারতীয় পোস্ট অফিস, ঠিক একইভাবে ভারতীয় পোস্ট অফিসের বই যাদের কাছে রয়েছে বা ভারতীয় পোস্ট অফিসের কোনো পলিসি করে রেখেছেন অথবা যারা একটু বেশি পাওয়ার আশায় কোনো রকম পলিসি করে রেখেছেন তাদের জন্য জারি হলো নতুন নিয়ম। ওই একইভাবে ভারতীয় পোস্ট অফিসের প্রত্যেকটি পলিসি অথবা ভারতীয় পোস্ট অফিসের যে বই রয়েছে তাদের আধার লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। যাদের ভারতীয় পোস্ট অফিসের বই রয়েছে এখনো পর্যন্ত আধার কার্ডের লিঙ্ক করেননি অথবা প্যান কার্ডের লিঙ্ক করেননি তাদের অতি দ্রুত করতে হবে, নতুবা সমস্যায় পড়তে পারেন ভারতীয় পোস্ট অফিসের গ্রাহকরাও। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি দিয়ে আপনাদের জানিয়ে দেওয়া, বা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.